আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদ সহ মোট পাঁচটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদদের, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে সাতটি। চার নম্বর পদ রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে উনষাটটি। পাঁচ নম্বর পদ রয়েছে গাড়ি চালক জড়িত, পদের সংখ্যা রয়েছে একটি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় ভোলার। এটিতে আপনারা শুধুমাত্র ভোলা জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের যে সকল প্রার্থীর বয়স তিরিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি ইতিমধ্যে আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য আপনারা বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইটটিকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে যে পাঁচটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনারা একই ব্যক্তি একাধিক পদে কিন্তু আবেদনটি করতে পারবেন না। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সরকারি বিধি অনুযায়ী জামানত জমা প্রদান করতে হইবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে ও কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদে আপনারা কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালনায় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হইবে। তো এই নিয়োগের স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়নের পুরাতন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট পুরাতন ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। তো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে আপনাদের পুরাতন ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক। ভোলা সিভিল সার্জনের কার্যালয় ও সকল উপজেলার স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ড থেকে আপনারা শূন্য পদের তালিকাটি সংগ্রহ করে নিতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। সেই ক্ষেত্রে স্বাস্থ্য অধিদপ্তর এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন দুই হাজার আঠারো সালের এবং অপর আর একটি স্মারক নং দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের। তো এই তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে উল্লেখিত পদ সময় আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো আপনি যখন এটি আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে আপনি এটির আবেদনটি করবেন। আর আবারও বলছি, এটিতে কিন্তু অবশ্যই আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভোলা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে শুধুমাত্র আপনাদের শূন্য পদের যে তালিকাটি দেওয়া রয়েছে সেই শূন্য পদের তালিকা অনুযায়ী আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় ভোলার নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।